আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব। এটা ইলিশ মাছ দিয়েই খুব ভালো যায়, চিংড়ি দিয়েও রান্না করা যায়, সেটাও ভালো হয়, তবে আমার কাছে সবচেয়ে ইলিশ মাছ দিয়ে ভালো লাগে। একদম সহজ, খেতে অসম্ভব ভালো হয়। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা নতুন তারা একবার হলেও এভাবে কচু দিয়ে ইলিশ মাছটা রান্না করবেন। মানে কচুর গুঁড়ার যে অংশটা, শাকটা না, উপরের শাকটা না। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব মজা হয়। আমি তো এভাবে প্রায় করি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ইলিশ মাছ কচু দিয়ে রান্না করব, সেজন্য সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচের চেয়েও কম লবণ দিয়ে মাখিয়ে হালকা করে ভেজে নেব। প্যানে দিয়েছি 3 চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এসেছে, মাছগুলো দিয়ে দেব। খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট 1 মিনিট এ পাশ, আরেক মিনিট ও পাশ, হালকা করে ভেজে নেব। পদ্মার ইলিশ খুব সুন্দর সুঘ্রাণ চলে এসেছে, তেলও উঠেছে, দেখতেই পাচ্ছেন। ওই পাশটাও ঠিক 1 মিনিট ভেজে নেব। মাছ ভেজে যে তেলটা অবশিষ্ট ছিল আমি এই তেলটাই নিচ্ছি। আমার আর এক্সট্রা তেল লাগবে না, কারণ আমার মাছের পরিমাণ অল্প, কচুর পরিমাণ অল্প, এই তেলে আমার রান্নাটা হয়ে যাবে। এই তেলে ইলিশের ফ্লেভারটা আছে, তাই এই তেলটা নিচ্ছি। আপনারা চাইলে ফ্রেশ তেলটাও নিতে পারেন বা সরিষার তেল দিয়েও এটা রান্না করতে পারেন। দুটো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা একটু নরম হবে। পেঁয়াজ কুচিটা নরম হয়ে এসেছে। এই পর্যায়ে 2 চামচ আদা রসুনের পেস্ট একসাথে বেটে নিয়েছি। এটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো আর হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো সামান্য একটু গরম পানি দিয়ে গুলিয়ে দেব। এতে মশলাগুলো পুড়েও যাবে না আর খুব ভালোভাবে কষানো হবে। এখন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে ওই রান্নাটা তত ভালো টেস্ট হবে। আসলে মশলা কষানো দেখলেই বোঝা যায় রান্নাটা কেমন হবে। মশলা থেকে তেল উঠে এসেছে।
চেষ্টা করবেন অবশ্যই একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে, তাহলে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। এখানে আমি কচুর যে নিচের অংশটা গোড়া, সেটা এরকম চাকচাক করে কেটে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে হালকা ভাপিয়ে নিয়েছি, অনেকটাই শক্ত, জাস্ট 50% ভাপিয়ে নিয়েছি। সেটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে কচুগুলোকে 3-4 মিনিট কষিয়ে নেব। এটা 3-4 মিনিট মশলার সাথে কচুটা কষবে। 3-4 মিনিট মশলা সহ কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো ফুটানো পানি 1 কাপ। এখানে যে যেমন গ্রেভি রাখতে চান, মাখো মাখো রাখতে চাইলে ওই অনুযায়ী পানিটা দিবেন, বা ঝোল ঝোল রাখতে চাইলে একটু বেশি দিবেন। আমি একটু ঝোল ঝোলই রাখবো, তাই আমি পুরো 1 কাপ পানি দিলাম। আমার কচুটা যেহেতু হাফ ডান করাই আছে, এটা বেশি সময় লাগবে না। এখন এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এসেছে, এখন দিয়ে দিব আমাদের ভেজে রাখা মাছগুলো। ইলিশ মাছ দিয়ে এভাবে কচু দিয়ে একবার হলেও ট্রাই করবেন। যারা করেছেন তারা তো জানেনই, আর যারা এখনো ট্রাই করেন নাই একবার হলেও ট্রাই করবেন, অসম্ভব ভালো হয়, যা বলার মতো না। দিয়ে দিব স্বাদ মতো লবণ, এতটা দেব না, কারণ কচুটা কিন্তু আমরা হালকা একটু লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি। 3টা আস্ত কাঁচামরিচ আগাটা এভাবে ভেঙে দিয়েছি ফ্লেভারটা বের হওয়ার জন্য। এখন এটা রান্না হবে মিনিমাম 10 থেকে 12 মিনিট। নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দিব। এটা বিলাতি ধনেপাতা। আমি এখন এই ঝোলটাই মাখো মাখো ঝোলটাই রাখবো, চুলাটা অফ করে দেব। যে কোনো মাছ কচু দিয়ে রান্না করতে পারেন, তবে ইলিশ মাছটাই বেশি ভালো যায় এই কচুর সাথে। আমি ইলিশ মাছটাই এই কচু দিয়ে বেশি রান্না করি, অন্য কোনো মাছের চেয়ে এই মাছটাই বেশি ভালো। চিংড়ি দিয়েও ভালো লাগে, তবে ইলিশ মাছটা সবচেয়ে বেশি ভালো যায়। এর ফ্লেভার, টেস্ট এই কচু দিয়ে অসম্ভব ভালো লাগে। একদম সিম্পল রান্নাটা, অল্প মশলা অল্প তেলে খুবই ঝটপটে হয়, খেতে অসাধারণ হয়। একবার হলেও ট্রাই করবেন, দেখবেন কেমন হয়েছে। আর এভাবে ট্রাই করে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে।
এই ঝোলটা এরকম পাতলাই হবে। ইলিশের ফ্লেভারে পুরো ঘর ছেয়ে গেছে, একদম পদ্মার ইলিশ। গরম গরম ভাত দিয়ে একদম জমে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন তারাও দেখার সুযোগ পায়। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।